টানা বৃষ্টিতে জলমগ্ন বীরভূমের অন্যতম সতেপেট কঙ্কালিতলা মন্দির আর সেই জল ডিঙিয়ে হাঁটু চলে দাঁড়িয়েই জীবনে নতুন পথে যাত্রা করলেন এক প্রেমিক যুগল শ্রাবণ মাসের এক অভূতপূর্ব দিনে কঙ্কালিতলায় সাক্ষী রইল এক ব্যতিক্রমী বিয়ের বীরভূম জেলার ইলামবাজারের বাসিন্দা প্রিয়তোষ রায় এবং শ্রাবণী সরকার দীর্ঘদিনের প্রেমের সম্পর্কে আবদ্ধ শ্রাবণ মাসে মহাদেবের পবিত্র আশীর্বাদে নিয়ে বিয়ে করার সিদ্ধান্ত নেন তারা তাই বিয়ের স্থান হিসেবে বেছে নেন কঙ্কালিতলা সতীপেঠ মন্দিরকে কিন্তু বিয়ের দিন বাদ সাধে প্রকৃতি কোপাই নদীর জলস্তর বেড়ে কঙ্কালিতলা মন্দির চত্বর জলের নিচে চলে যায় পুরো এলাকা হাঁটু জল তো গোপিচ পিছপা দেননি তারা বর্ধতি গুটি আর কোণের শাড়ি সামলে জলে নেমে পড়েন সাত পাকে বাঁধা পড়তে মন্দির প্রাঙ্গণেই জলে দাঁড়িয়ে থেকে সেরে ফেলা হয় বিয়ের সমস্ত অনুষ্ঠান পবিত্র জল শ্রাবণের আধ্যাত্মিক আবহ এবং মহাদেবের আশীর্বাদে সম্পূর্ণ হয় তাদের শুভ বিবাহ কি অবস্থাতে আপনাদের দিয়ে আজকে হলো কঙ্কালি জলা ঢুকেই দেখলাম অনেক জল জলের মধ্যে দিয়ে এলাম এসে মায়ের আশীর্বাদে বিয়ে হয়ে গেল একটু অসুবিধা হলো বাকি মায়ের ফিপাতে সব ঠিকঠাক হয়ে গেছে কেমন লাগলো এটা আলাদা ধরনের খুব ভালো লাগলো সারা জীবন মনে থাকবে যে এইভাবেও বিয়ে করেছিলাম আর আপনারা ইন্টারভিউ নিতে এসেছেন সব থেকে বড় কথা আপনার নাম শ্রাবণী রয় আহ বিয়ে বিয়েটা একদম মানে একদম অন্যভাবে বিয়ে হলো সাধারণত এইভাবে বিয়ে হতো আমি দেখিনি আমি অনেকগুলো বিয়েতে এসেছিলাম খুব ভালো লাগলো এইভাবে বিয়ে হলো স্মরণীয় হয়ে থাকবে এই দিনটি হ্যাঁ বর্ষাতে ভর্তি হয়ে গেছে এখন তার মধ্যেও আমাদের বিয়েটা কমপ্লিট হয়ে গেছে জল পায়ের হাতুর কাঁচা কাছে একটু নিচে একটু তার নিচে একটু হ্যাঁ তার মধ্যেই বিয়ে হুম হুম